ভাগ্যে জয় ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতী গুণবতী যেই যাই হোক না কেন, জয়টা কিন্তু ভাগ্যবতীরই হয়। তাই পৃথিবীতে বাঁচতে হলে ভাগ্যবতী হয়ে আসা খুবই দরকার, তাই না? কারণ ভাগ্যবতী ছাড়া মানুষ বেঁচে থাকাটাই মুশকিল। কেউ হয়তো নিজের বাবা মার থেকে অভাগ্যবতী, স্বামীর থেকে ভাগ্যবতী। আবার কেউ হয়তো স্বামীর থেকে ভাগ্যবতী, স্বামীর কাছে অভাগ্যবতী আর বাবা মার কাছে ভাগ্যবতী। মা বাবার কাছে থাকে রাজকন্যা আর বাবার স্বামীর বাড়ি থাকে। একটা মেয়ের স্বামী ভালো হলে পৃথিবীর সব কিছু ভুলে থাকা যায়, কিন্তু সেই স্বামীটি যদি খারাপ হয় তাইলে পৃথিবীতে তার কষ্টের আর শেষ থাকে না। কারণ একটা মেয়ের বিয়ের পরে স্বামী ছাড়া আর কেউই থাকে না পাশে। মা বাবা ভাই বোন সবাই, আত্মীয় স্বজন সবাই তাকে পর করে দেয়। স্বামীর যদি সব কিছু থাকে, স্বামীর যদি ভালোবাসা থাকে, স্বামীর যদি টাকা থাকে, তাইলে সেই মেয়ের আর সুখের সীমা থাকে না। সে তার সব চাওয়া পূরণ করতে পারে, আশা আকাঙ্ক্ষা সব কিছুই পূরণ করতে পারে। আর স্বামীর যদি কিছুই না থাকে তাইলে সবার কাছে কথা শোনা লাগে, সবার কাছে নিন্দা শোনা লাগে। আর স্বামী যদি হয় না হয় মনের মতন, আর স্বামী যদি তার কথা না শোনে তাইলে তো কথাই নেই, শ্বশুরবাড়ির মানুষও তাকে অনেক খারাপ ভাবে বা অনেক খারাপ চোখে দেখে। এমনই একটা মেয়ের গল্প যে পরকীয়ার জন্য যার সংসারটা ভেঙে গেল, তার স্বামী তাকে ভালোবাসলো না। যখন একটা মেয়ে ছিল আমারই আত্মীয়, ওই মেয়েটা মানে আমার আত্মীয় না, তবে আমার পাশেরই মানুষ। সে একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করছিল। বিয়ে করার পরে তার জীবনটা তছনছ হয়ে গেল। হয়তো সে এটা কখনোই ভাবে নাই যে একটা বাচ্চা হওয়ার পরে তার জীবনটা এরকম হয়ে যাবে। তার স্বামী এমনভাবে পরকীয়া শুরু করলো যে তারে প্রতিনিয়ত মারতো, প্রতিদিন রাত্রে মারতো। যখনই সে কোনো মেয়ের সাথে কথা বলতে দেখে ফেলতো, তখনই সেই ছেলে তাকে ধরে মারতো। আরে ভাই, পরকীয়া করো ঠিক আছে, তবে তো একটা কথা আছে যে ভাই করেছি আর করব না, কিন্তু সে সেটা কখনোই বলে না, সে প্রতিনিয়ত ধরে মারে। এটা কেমন কথা? হয়তো তাকে তার ভালো নাই লাগতে পারে, ঠিক আছে তুমি বলে দাও যে আমি তোমাকে আর রাখতে পারবো না, তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না, তুমি চলে যেতে পারো। ঠিক আছে চলে যাবে, কিন্তু তাই বলে তাকে মেরে ফেলতে হবে? এটা তো ঠিক না, তাই না? কিন্তু মানুষ এখন ইদানিং এমন হয়ে গেছে যে মেরেও ফেলে, শরীরেও হাত দেয়, একবারই মেরে ফেলে। কি একটা অবস্থা! সেদিন একটা নিউজ দেখলাম যে একটা মেয়েকে তার শ্বশুরবাড়ি মানে তার স্বামী তাকে এমনভাবে নির্যাতন করতে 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 মেরে ফেলেছে যেটা ভাবনারও বাহিরে। সেটা হচ্ছে অনেক ভালো ফ্যামিলির মেয়ে, অনেক ভালো ফ্যামিলির ছেলে, তাদের মধ্যে এটা কেন হলো? মেয়েটা তো খুবই ভালো ফ্যামিলির মেয়ে, সে চাইলেই চলে যেতে পারতো। কিন্তু সব মেয়ে তো আর এক না, সবাই তো আর অনেক বাজে কথার সম্মুখীন হতে চায় না। সবাই চায় একটা ভালো মনের মানুষ হোক, তাকে নিয়ে সারা জীবন বাঁচতে চাই, এটা সবাই চায়। কিন্তু কিছু ছেলেরা আছে এমনভাবে অমানবিক নির্যাতন করে যেটা ভেবে আর থাকাই যায় না, তার সাথে থাকাটাই মুশকিল হয়ে যায়।